নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুক্রবারের 25,000 নিচে মার্কেট বন্ধ করেছিল, তখনই আপনাদের বলেছিলাম যে যতদিন না দুটো দিন পর পর যে কোনো লেভেলের ওপর বন্ধ করে, সেটা ভালোর দিকেই হোক বা খারাপ দিকেই হোক, টেকনিক্যালি আমরা সেটাকে গুরুত্ব দিই না। যাই হোক, আজকে হয়তো আমার আওয়াজটা একটু কম আছে, শরীরটা খুব একটা ভালো নেই, তো ওইটুকু একটু কাইন্ডলি আপনারা অ্যাডজাস্ট করবেন। খুব একটা জোরে কথা বলতে পারছি না, আওয়াজটা একটু আসতে হতে পারে। যেটা বলছিলাম, 25,000-এর ওপর যেহেতু আজকে আবার বন্ধ করে দিল মার্কেট, আপনি দেখতে পাচ্ছেন 25,090 লেড বাই bank Nifty. সবাই ভাবছিল, আপনাদের বারবার একটা কথা বলেছিলাম, হয়তো মনে থাকবে, যে 56,000-এ খুব ভালো সাপোর্ট আছে। সেই 56,000-এর কাছ থেকেই 56,200 থেকে মার্কেট ঘুরে আজকে 700-800 পয়েন্ট রান করলো, যেটা মার্কেট কিন্তু আমি মনে হয় না বেশিরভাগ লোক আগে থেকে বুঝতে পেরেছেন যে এরম রান হতে পারে। তার কারণ হচ্ছে আইসিআইসিআই ব্যাংকের দুর্ধর্ষ রেজাল্ট হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু HDFC, Bandhan, RBL, AU small finance কারুর রেজাল্ট ভালো না। Reliance, big boys, they are big boys. HDFC result ঠিকঠাক আছে, 1:1 বোনাস আছে বলে। তবে আপনি দেখবেন অ্যাসেট কোয়ালিটি খারাপ হয়েছে। তবে এইচডিএফসির একটা সুবিধা কি জানেন, এইচডিএফসি খুব কনজারভেটিভ বিজনেস করে, কনজারভেটিভ বিজনেস। যখনই ওরা মনে করে যে অ্যাসেট কোয়ালিটি খারাপ হতে পারে, লোন গ্রোথ, আমার লোন গ্রোথ হলেও তার অ্যাসেট কোয়ালিটিতে প্রবলেম হতে পারে, তখন ওরা লোন গ্রোথটাকে কমিয়ে দেয়, কমায়। লোন গ্রোথের দিক দিয়ে দেখুন আবার সবথেকে ভালো পারফরমেন্স অ্যাক্সিসে, কিন্তু অ্যাক্সিস অন্যদিকে খারাপ। অ্যাক্সিসের যদি আপনি এনপিএ দেখেন বিশাল। সব দিক দিয়ে ভালো যদি কোনো রেজাল্ট হয় সেটা হচ্ছে আইসিআইসিআই ব্যাংক। যেখানে অন্য কোনো ব্যাংক এনআইএম দেখেছেন, প্রতিটা ব্যাংকের এনআইএম কমেছে, নেট ইন্টারেস্ট মার্জিন যেটা বলি, সেটা আপনি যে কোনো ব্যাংকের দেখুন, ব্যাংকের এনআইএমগুলো সবার কমেছে, একমাত্র আইসিআইসিআই ব্যাংক এনআইএম রাখতে পেরেছে, যা ছিল আগে সেটাকে মেনটেন করেছে। তো আইসিআইসিআই ভেরি গুড রেজাল্ট, কিন্তু দাম কম নেই, দামটাও ঠিকঠাক রেজাল্টের মতো আছে। আস্তে আস্তে আরও ভালো হলে বাড়বে, সেটা অন্য কথা, কিন্তু মানে চিপ ভ্যালুয়েশনে রয়েছে সেটাও আপনি বলতে পারবেন না। এইচডিএফসি রেজাল্ট আমি তো বলবো যেরকম এস্টিমেট হয়েছে সেরকম হয়নি, মিস বলতে পারেন। কিন্তু এইচডিএফসি যেহেতু চিরকালই কনজারভেটিভলি চলে এবং যেই রেজাল্ট হয়ে যায় না তখন মার্কেট অন্যভাবে ভাবে। যতক্ষণ রেজাল্ট ছিল না, রেজাল্ট কী হবে এটা নিয়ে ভাবছিল। এখন এরপরে কি ভাবছে যে এরা কি বললো, আইসিআইসিআই কী বললো, এইচডিএফসি কী বললো, অ্যাক্সিস ব্যাংক কী বলেছে, সবার বলা যদি একটা কমন দেখেন তো বলেছে কি যে প্রথম 6 মাসটা ব্যাংকিংয়ে খারাপ থাকলেও পরের 6 মাসে ঠিক হয়ে যাবে এবং পুরো বছর মিলিয়ে টোটালে রেজাল্টে কোনো এফেক্ট থাকবে না। তার মানে তারা আশা করছে যে প্রথম দুটো কোয়ার্টার যদি খারাপ হয়ও পরের দুটো কোয়ার্টারে সেটা মেক আপ করে দেবে, সেটা হচ্ছে পজিটিভ। তো যখনই একটা রেজাল্ট হয়ে যায় তখন মার্কেট সেটা নিয়ে না চিন্তা করে পাস্ট ইভেন্ট নিয়ে মার্কেট খুব একটা ভাবে না কি হতে পারে, কারণ পাস্ট ইভেন্ট হয়ে গেছে, তার ভ্যালুয়েশন কম থাকলে মার্কেট ঠিক করে নেবে দু একদিনে। এরপরে মার্কেট চিন্তা করে ফিউচারে কি হবে। তো ফিউচারে হওয়ার জন্য এখন ওগুলো আছে যেগুলো খুব একটা খারাপ নয়। যাই হোক, তবু দামগুলো আসলে আপনি অসুবিধাটা কী হয়েছে যে আমরা চাই সেন্টিমেন্ট 25,000-এর মতো হোক, এনভায়রনমেন্টটা ভালো থাকুক, অথচ দাম যেন 22,000 নিফটিতে যেরকম শেয়ারের ছিল সেরম হয়, সেরম সোনার পাথরবাটি হবে না, তাই না? আপনাকে 25,000 গেলে 25,000-এর দাম তো সস্তা হবে না, 22,000-এ যে দাম আপনি দেখেছেন সেটা 25,000-এ আপনি দেখতে পাবেন না। সুতরাং এইখানে এই দামে তখন আপনাকে চিন্তা করতে হবে কোনটা কী ধরনের রিটার্ন হতে পারে, এটা একটা ব্যাপার। এবার আসি আজকের কিন্তু Nifty যে রিকভারিটা এলো লেড বাই ব্যাংক, কারণ রিলায়েন্স 3% প্রায় পড়ে যাওয়ার পরও Nifty 100 পয়েন্ট প্রায় ওপরে, 122 পয়েন্ট ওপরে, একমাত্র ব্যাংক এত ভালো ছিল বলে এটা সম্ভব হলো আর কি। অন্যান্য সেক্টর দিয়েছে, আপনাদের বলেছিলাম মেটাল ভালো থাকবে, মেটাল ভালো থেকেছে, কেমিক্যাল ভালো থাকবে বলেছিলাম, ভালো থেকেছে, ফার্মা, এই সেক্টরগুলো আস্তে আস্তে আবার যে যার জায়গায়, যদিও ফার্মার ওপর আবার একটা খাড়া ঝুলে আছে। এখন মার্কেটের প্রবলেমটা কি জানেন? মার্কেটের মেন যে প্রবলেম, তিনটে ব্যাপারে মার্কেট কনফিউজ। তার মধ্যে এফআইআইরা এক ব্যাপারে ঠিক। আমরা ভাবছিলাম FII কেন এত বেচছে, কেন এত বেচছে, যে ট্রেড ডিল হবে না, ওরা ধরুন না, ওরা মনে হয় ভেবেছিল, এখন যেহেতু আমি হওয়ার পর বলছি, যেটা দেখতে পাচ্ছি তাই বলছি, যে ওরা হয়তো ভেবেছিল রেজাল্ট অতটা ভালো আসবে না। এখনও পর্যন্ত কোনো রেজাল্ট কিন্তু মার্কাটারি রেজাল্ট আসেনি, মানে একদম প্রতিটা রেজাল্ট ঠিক আসবে না, এবং সেই অনুসারেই ওনার FII বেচতে শুরু করেছিল। এবং কালকেও দেখবেন টানা কোনো দিন 10,000, কালকে আপনাদের হয়তো হঠাৎ মনে হয়েছে শুক্রবার দিন যে ক্যাশে তো কিনেছে, কিন্তু ফিউচার ইন্ডেক্স এবং ফিউচার স্টকে দুটোতেই বেচে দিয়েছিল। কিন্তু টানা FII বেচছে, বেচার এমনই মানে মাসের প্রথমে FII long position যেখানে 38% ছিল, সেটা শুক্রবার অবধি কমতে কমতে 15% এসে দাঁড়িয়েছে। 15% লং পজিশান মানে কি? মানে FII 85% শর্ট আছে। তো শর্ট আছে সেটা একটা যেরকম 15%, আর বেশি নিচে যদি আপনি সেই কোভিড লেভেলেও যান বা খুব খারাপ অবস্থায়, তখনও FII long position lowest নেমেছিল হচ্ছে 10%, 9% এরম জায়গায়। তো আপনি এত ভালো অবস্থাতেও এই 15%-এ চলে এসছেন। আমার মনে হয় না এর থেকে বেশি নিচে আর 2-1%-এর বেশি নিচে নামার জায়গা FII আছে বলে আমার। তবে এখন এটা বলে রাখা ভালো যে আমার প্রচুর ভুল হওয়ার চান্স আছে, মানে খুব বেশি চান্স আছে যে যেটা বলছি সেটা ভুল বলছি, তখন সেটা একটু চিন্তা করবেন। তবে আমার মনে হয় না এর থেকে নিচে যাবে। FII এখান থেকে হয়তো আস্তে আস্তে সামলে নেবে মার্কেটকে। যদি FII খুব একটা বিক্রি না, চাপ না আসে, সেক্ষেত্রে হয়তো মার্কেট এরম জায়গাতে কনসলিডেট করার একটা চেষ্টা করবে। দ্বিতীয় হচ্ছে FII বিক্রি। তাহলে আপনি কি লক্ষ্য রাখবেন, FIIটা কি বিক্রিটা কি হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে ডলার ইন্ডেক্সটা একটু খেয়াল করবেন। আপনি যদি দেখেন 96 লো করার পর ডলার ইন্ডেক্স কিন্তু আস্তে আস্তে বেড়ে 98-এর কাছাকাছি গেছে। লাস্ট দিন কত গেছিলো আমি বলে দিচ্ছি আপনাদের, হ্যাঁ 98-এর প্রায় 98.5-এর কাছে গেছিলো, আজকে আবার একটু পড়েছে। তো ডলার ইন্ডেক্স একটা প্লেন মনে রাখুন, আমি কেন 25,000 আগের দিন ভাঙলেও খুব বেশি নেগেটিভ হইনি, কারণ আমি একটা কথা দু তিনটে ভিডিও আগে আপনাদের বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, না থাকলে এটা একটু নোট করে নেবেন। যতদিন না ডলার ইন্ডেক্স 102 পেরোচ্ছে, বড় কোনো খারাপ কিছু মার্কেটে থাকবে না। বড় মানে বিশাল খারাপ হয়ে যাবে, কারণ খারাপ করার আগে এই জিনিসগুলোকে নিজের জায়গায় যেতে হবে। ডলার ইন্ডেক্স 102 হতে হবে, এগুলো সব হবে। দুটো ব্যাপারে হতে পারে। দেখবেন আমাদের যে পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী একটা কথা বলেছেন যে রাশিয়ান অয়েলের ওপর যদি সত্যি করে ব্যান করা হয়, যে রাশিয়ান অয়েল কেউ কিনলে, যেটা আপনার ন্যাটো দিয়েছে দেখেছেন, ভারতের ওপর, ভারতকে একটা হুমকি দিয়েছে ভারত এবং চায়নাকে, যে রাশিয়ান অয়েল যারা কিনবে তাদের ওপর আমরা আলাদা করে ব্যান মানে স্যাংশন লাগাবো, সেটাও 100% স্যাংশন। বা ডোনাল্ড ট্রাম্প বলছে, বিল পাস করছে, রাশিয়ার সঙ্গে যদি যে ব্যবসা করবে তাকে 500% ট্যারিফ লাগাবে। এই সব যে কথাবার্তা হচ্ছে, তাতে হরদীপ সিং পুরী পুরোপুরি ওয়ার্ল্ডকে বলেছেন যে আপনারা যদি এরম করেন সেক্ষেত্রে কিন্তু ক্রুডের দাম 130 থেকে 140 ডলার পর্যন্ত যেতে পারে, যেটা বিশ্বের অর্থনীতির জন্য খুব খারাপ টাইম নিয়ে আসবে। সুতরাং কেউ যদি ইচ্ছা করে খারাপ টাইম আনতে চায়, যার হাতে ক্ষমতা আছে, সেখানে আপনি কিছু করতে পারেন না। সুতরাং আপনাকে ডলার ইন্ডেক্সের সঙ্গে সঙ্গে ক্রুডের দামটাও খেয়াল রাখতে হবে যে ক্রুডের দাম কি হচ্ছে। রাশিয়াকে ট্রাম্পের হুমকিটা তো আপনার মনেই আছে যে 50 দিনের মধ্যে যদি না ইউক্রেনের যুদ্ধ থামায় সেক্ষেত্রে রাশিয়ার ওপর বড় স্যাংশন ইউএস লাগাবে। তো এটা দ্বিতীয় যে বড় প্রশ্নটা তৃতীয় আসছে যে ট্রেড ডিল কবে হবে। পীযূষ গোয়েলের কথাটা শুনেছেন? পীযূষ গোয়েল বলেছে যে ট্রেড ডিল আমার দেশের পক্ষে কোনো উপকারে আসবে না, যদি না আসে সেই ট্রেড ডিল আমরা করব না। পীযূষ গোয়েল এটা বলেছে ইন্ডিয়ার তরফ থেকে। ট্রাম্প কিন্তু এখনও কোনো খারাপ কথা অন্তত ট্রেড ডিল নিয়ে টিল টাইম বলেনি, এরপরে বলতেই পারে। পীযূষ গোয়েল বলেছে তার রিটালিয়েটরি ট্রাম্প কিছু বলতে পারে, সেটা অন্য কথা। কিন্তু ট্রেড ডিল নিয়ে এখনও কোনো নেগেটিভ কিছু আসেনি। কিন্তু আমি গত সপ্তাহে একটু মেন্টালি একটু পজিটিভ হয়ে গেছিলাম, আমি হয়তো ভাবছিলাম যে ট্রেড ডিলটা হয়ে যাবে। যদি আপনাদের প্রথম থেকে যদি আপনারা আমাকে লক্ষ্য করে থাকেন, আমি 9 জুলাইয়ের বহু আগে থেকে বলেছি ট্রেড ডিল 9 জুলাইয়ের মধ্যে হবে না এবং হলে সেপ্টেম্বরে হবে। এটা আমার একটা প্রাথমিক আমার আইডিয়া ছিল যে আগস্ট সেপ্টেম্বরের আগে এইসব ঝামেলা মেটানো সম্ভব নয়। কিন্তু মাঝে দেখলাম সবাই বলছেন যে না ট্রেড ডিল হয়ে যাবে, বারবার টক হচ্ছে, প্রায় 4-5 রাউন্ডের বসা হয়েছে। যেটা মেন প্রশ্ন সেটা হচ্ছে জিএম ক্রপ, আপনারা জানেন জেনেটিক্যালি মডিফাইড ক্রপ, এবং আরেকটা প্রশ্ন হচ্ছে মিল্ক মানে দুগ্ধজাত পণ্য আসা, এবং আরেকটা হচ্ছে গাড়ির ওপর শুল্ক। এছাড়াও ভারত বলেছে যে অ্যালুমিনিয়াম ও স্টিলের ওপর তুমি যে শুল্ক বসিয়েছো সেটাও বসালে চলবে না। তো ভারতও এখানে অনড় হয়ে রয়েছে, আর ট্রাম্প তো অনড় আছেই। ফলে এই জট কবে কাটবে এবং যতদিন না জট কাটবে মার্কেট খোলা মনে কোনো ট্রেড করতে পারবে না। তবে আমার মনে হয় একটা মিনি ট্রেড ডিল তৈরি করার চেষ্টা হচ্ছে, সেটা কতদূর কী হবে আমার জানা নেই। তো finger crossed, hope for the best. এই ট্রেড ডিলের আশা করে আমিও ভেবেছিলাম একটা ভালো কিছু হতে পারে, এখন দেখা যাক সেটা কি হয়। তাহলে তিনটে ব্যাপার হলো, একটা হচ্ছে ক্রুড অয়েলের দাম একটা প্রবলেম, একটা হচ্ছে যদি বাড়ে ক্রুড অয়েল এখন প্রবলেম নয়, এখন একদম ঠিকঠাক আছে। দ্বিতীয় হচ্ছে, প্রথমটা হচ্ছে আপনার FII বিক্রির চাপ, ক্রুড অয়েলের দাম, আর হচ্ছে ট্রেড ডিল। এর সঙ্গে একটা আছে, যতই এই ট্যারিফ বাড়বে না, সারা বিশ্বে দেখছেন তো ইনফ্লেশন বাড়তে আরম্ভ করেছে। তো ইনফ্লেশন বাড়লে সাধারণত গ্রোথ কমে। যদি আমাদের ভারতে এখনও ইনফ্লেশন সবথেকে লোয়েস্ট অবস্থায় আছে, তো hope for the best. Bharat insulated আছে তো এটা বলতে পারি না, কারণ আজকালকার পৃথিবীতে কেউ ইনসুলেটেড নেই, কিন্তু ভারতের অবস্থান যথেষ্ট স্ট্রং আছে এবং যদি এটা রাখতে পারে আমার মনে হয় ভারত ঠিক জায়গাতেই আছে। এবং নানা জায়গা স্তর থেকে চেষ্টা হবে ভারতের বড় বড় কোম্পানি, যে কোম্পানিগুলো বিশ্বে নজর কাটছে তাদেরকে হেয় করা, তাদেরকে ডিমিন করা, এইসব চলবে। এর মধ্যে থেকে আমাদের কাজ করতে হবে। দেখেছেন তো যে পরোক্ষ চাপ দেওয়ার জন্য ট্রাম্প বলেছেন যে 5টা জেট ডাউন করা হয়েছে। এখন 5টা জেট বলেছেন, কার জেট তো বলেননি, ইন্ডিয়ার জেট ডাউন হয়েছে না পাকিস্তানের জেট ডাউন হয়েছে সেটা বলেননি, 5টা জেট। কিন্তু এইটা একটা পরোক্ষ চাপ সৃষ্টির একটা চেষ্টা বলে আমার মনে হয়। তো এখন দেখা যাক মার্কেট কী নেয়। আপাতত আজকের ক্লোজিং আশাপ্রদ, 25,000-এর ওপরে ক্লোজিংটা ভালোই লাগছে। bank nifty তো আবার 56,900 57,000-এ গোড়ায়, তো ভেরি গুড। কিন্তু bank nifty এই মোমেন্টাম, যেহেতু আইসিআইসিআই এই বাকিগুলো রেজাল্ট সেরম ভালো না, কতটা ধরে রাখতে পারবে এই জায়গা থেকে উঠতে গেলে আরও একটু কিছু ট্রিগার দরকার ছিল বলে আমার মনে হয়। Market is supreme, screen is supreme, screen জানে কি করতে হবে। আমার মনে হয় এই জায়গাটা ধরে রাখা একটু কঠিন, আমি দেখে যা মনে করছি। এই জায়গায় bank nifty ধরে চলা বা 2000 লেভেলটা এইচডিএফসি ব্যাঙ্ক, যেহেতু 1:1 বোনাস আছে, কিন্তু সেটা 27শে আগস্ট ডেট, সুতরাং এটা ধরে রাখা, একই দামগুলো ধরে রাখা একটু অসুবিধা বলে আমার মনে হয়। দেখা যাক কী হয়, যদি ট্রেড ডিল হয়ে যায় সবই সহজ হবে, ট্রেড ডিল না হলে মার্কেট কীরকম পারফর্ম করে সেটা দেখা। আপনারা ভালো থাকবেন। শরীর খুব একটা ভালো নেই, ফলে সকালবেলার যেটা মর্নিং নোট লিখি আশা করি কালকেও লিখতে পারবো যদি খুব খারাপ না হয়। তো একটু আমার সঙ্গে সহযোগিতা করবেন, যদি একটু দেরি টেরি হয় কিছু মনে করবেন না। অনেকেই আজকে মেসেজ করেছেন এখনও মর্নিং নোট পেলাম না, শরীরটা একটু খারাপ ছিল বলে একটু দেরি হয়েছে। যাই হোক, আশা করি কালকেও লিখতে পারবো। সবাই ভালো থাকুন, আপনাদের দিনটা খুব ভালো কাটুক। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।